এককালে তো তোরে যেমন জোতা অসভ্য জানি আমার নাক তোর আব্বার ফোন দিতে আসি।
কিরা তোর জুতা দিয়ে পিটাইছে?
আরে ওই হাদু খান নাকি হে হে না গো দেখি ওই যে একটু গুনে গেলা এবার হে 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 মেয়ে আবার আমার কয় আমার জোতা দিয়ে পিটিয়ে
এরম কথা তাই ওই মেয়ে তোর কই যাবে কা?
আরে ও ছেলেটারে আমি ফোন দিয়ে কই কি, কই তুমি কি আমার লগে প্রেম করবা? আরে রাজি থাকলে হয় কও। উত্তর এককালে জোতা দিয়ে যে অসভ্য ছাড়া না।
হুদা জোতার বাড়ির কথা কইস, আর সমস্ত মায়ের আলতে তোর জোতার পিছে মিলে একসাথ করে কেন নইতে।
এমন কোন শালা আছে গায়ে একটা ফুলের টোক্কা যেটা এককালে আট জায়গায় খুঁজছিলাম, মানুষ চেনো?
ওরে ক্ষমতা, এ তুই কোন দল কর ভাই?
এককালে সাবন মানে একটা নাচ সব হয় না হালাই কেন লগে কথা খাও, মানুষ চেনো? এবছর এই অনেক কাঁঠালের কেন্দ্রীয় পর্যায়ে আছি আমি।
ওরে বাবা, কেন্দ্রীয় লোক! এ তোর কি এই ওটার বোতল ঠানের দায়িত্ব দিছে?
ঘুষি মারবো এককালে গেলু বেরিয়ে যাবে না, মানুষ চেনো? বাস নিয়ে দুটি নাস্তার মাঝখানে খাড়াই এমন কোনো ছালা আছে টাকা না দিয়ে যাইতে পারে? আয়।
খাইছি তো ভাই, আপনি কি সামনের বছর মেম্বার ইলেকশন করবেন?
আর তোর গুনাগারা মুচির নজর থাকে পায় জ্ঞানের গুনাগারা ডাইরেক্ট এমপিতে হিট করবো দেখিস।
এ নেতার দুই হাত পিছন যাই খাড়াই এক কাঁঠাল মার্কার লোক।
খালি দুই আর ছাইনি ছাইনি ছন লইবেন আগে সালাম দে, বড় ভাই সুন্দর করে একটা সালাম দে।
সুন্দর করে ভাই ভালো আছেন?
হ্যাঁ ছোট ভাই, তুমি ভালো আছো?
নেতা সাহেব, আমার একটা কথা জিজ্ঞেস করার ছিল।
কি কথা ছোট ভাই, বলো বলো।
সকালে কি আগা ক্লিয়ার হয়েছে? রাস্তা একটু দি বিক শিক্ষণ।
এইমাত্র আমাকে কথাটা বললে কি হয়?
কোন লেয়ার কইবি তুই যাই হেই তো কইছে।
মাথা সনই গেছে, মাথা সনই গেছে। বগি যদি থাকতে তখন তাহলে কোন নিয়ে কোপ মোপ দিয়ে বলছে মাথা গরম।
এ দূরে সর, দূরে সর, মাথা টনই গেছে।
আরে লেয়ার সরবে রাইতে মনে হয় আর গায়ের ভিতরে সিয়ে গেছে।
মাথা কঠিন নেমে খারাপ হয়ে গেছে। ফোন নিয়ে পোলা পাড়া আনতে এসি। 100 পোলাপান পাড়া, তাড়াতাড়ি 100 পোলাপান পাড়া, দুইটারে কোপান লাগবে, তাড়াতাড়ি চালু চালু।
তোরে কইছিলাম না কাঁঠালের লোকের লাগে ফাল করিস না, দুইটা পোলাপান কোপাইতে 100 পোলাপান আনতাছে, এখন তুই বুঝে দেখ হে কোন লেভেলের নেতা।
আরে বেড়া চালু হয় মানে মাথা গরম, মানে কোপামু কোপামু হেই এরপর হেই পর শান্তি দোনোটাই খারাপ, দোনোটাই খারাপ এনে।
না স্যার, আমি খাড়াই থাকতাম না, আমি বেমালার সময় ধরে খাড়াই দিছি, আমি এখন একটু বই।
শেষ মহা বইয়ে থাক, শেষ মহা বইয়ে থাক। কোপের লাগে আর্ধেক গুজি সব বাদ করে দিলাম, একটা আন্দা গুজি কোপামু দেখি।
স্যার আজ গুনান মাফ করে দেন, ওরে কোপান, ওরে বাইন্দে রাখেন, ওরে কোপাই মারি দিলাম, আমার ছাড়ে দেন, আমি আমের লগে কালকে মিটিং এ যাই এবার কমনে জয় কাঁঠাল মার্কার জয়।
খাতিলের ভাগ নেই, কোনো খাতিলে কাম হইবে না, দোনো দানে আগে কোপাই গেলাম হেই এরপর খাতিল। মাথা ফুল গরম, ফুল গরম। হ্যাঁ নানেন বাসা কোনদিন বগি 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 ছপলে যায় কোপা মাই নলা ছুটে গেলাম বাসে না নলা মনে করো কোপের লগে এখানে আজকে গুঞ্জি সব বাইরে যাবি তা চালু হয়।
কি মনে করছেন গো? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি বগি লই যাই বা 5-6 বগি লই যাবি, 5-6 বগি কোপাই আজগুনি সব সব ছুটে গেলাম। চালু, আমি আউ কই।
এ বগির আলকাটাই লই যাইস, নলা কিন্তু বাসের না, নালে নলা কাটবে না।
আলখানার লাগবে না, মনে করো চাইনিজ কোনালিটা কোপাইয়া নাককালে নলা লাদ্দিগুনি সব ছুটে গেলাম।